অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, আমি আমার দর্শককুলের কাছে মাপ চাইছি, আমি হাজির হতে পারিনি আপনাদের সামনে। কিন্তু আমি এক ভদ্রলোকের তাড়নায় অসুস্থতা কাটিয়ে উঠেই ভিডিও করতে বসলাম। তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে মিস্টার মোল্লা, তিনি বারবার মেসেজ করেছেন তার স্ত্রীর ব্যাপারে। তাকে অনেকগুলো কথা দিয়েছিলাম, বলেছিলাম নেক্সট ভিডিওতে আমি আপনার কথা উল্লেখ করে কিছু উপকার হবে এমন কাজ বলে দেব। সেই কারণেই আরও মানে হয়তো আরও এক সপ্তাহ বেরিয়ে যেত আমার ভিডিও দিতে, কিন্তু আমি বাধ্য হয়ে তাকে মনে করেই, তার অসুবিধে মনে করেই ভিডিও করবার জন্যে আজকে প্রস্তুতি নিলাম। আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমার ভিডিও দেখতে ভালোবাসেন, সকলেই মেসেজ করছেন, মানে কমেন্ট করছেন, আমি আনসার দিচ্ছি যথাযথ, কিন্তু নড়াচড়া করতে পারছিলাম না, আমার পায়ে একটা প্রবলেম হয়েছিল এবং এখনও আমি পূর্ণমাত্রায় হাঁটতে পারছি না। সেই জন্য কিছু এই ভিডিওর কিছু অংশ আগেই তুলে রেখেছিলাম, সেগুলো দেখাতে পারবো, কিন্তু স্টিল ফটোগ্রাফ আমি ইদানিংকালে নিতে পারিনি, তার জন্য মার্জনা চেয়ে নিচ্ছি। বিশেষ ভনিতা না করে মিস্টার মোল্লাকে বলছি, আপনার স্ত্রী চলে গেছেন, পালিয়ে গেছেন, আপনার দুঃখ কষ্ট সব শুনেছি, জেনেছি, অনেক কিছু ভেবেছিলাম, বলেছিলাম প্রদীপের একটা কাজ শিখিয়ে দেব, সেটা করার থেকেও পরবর্তী ক্ষেত্রে আমি চিন্তা করে দেখলাম যে আপনাকে আমি এমন একটা কাজ শিখিয়ে দিই যেখানে আপনার স্ত্রী হয়তো কখনো ফিরবেন, এবং সেটা দু হাজার পঁচিশ সালের উনতিরিশে মার্চের পর, তখন তার সুমতি হবে। আপনি নেবেন কি না এটা, মানে ঘরে তুলবেন কি না, এটা আপনার সম্পূর্ণ ডিসিশন, তার মধ্যে আমি আমার মতামত স্থাপন করতে চাই না। কিন্তু এই গরমের মধ্যে বসে আপনাকে যে কথাগুলো বলবার চেষ্টা করছি সেটা বুঝে নিন। এমন একটা ফাংশন আপনি, বিদ্বেষণ আমি শেখাই না কাউকে, অনেক দামি দামি বিদ্বেষণ, অনেক এই ধরনের ক্রিয়া যেগুলো আমি জানি ব্যক্তিগতভাবে, তবু তাকে শেখাই না। আপনার ক্ষেত্রে আমি বলতে বাধ্য হলাম যে টুথপিক নেবেন কাঠের, কাঠের কাঠি, কাঠি দিয়ে তৈরি টুথপিক, দাঁত খোঁচানোর জন্যে টুথপিক নেবেন, কিছু আলপিন নেবেন, কিছু আলপিন নেবেন, এবং যেটা করবেন সেটা হচ্ছে একটা বড় সাইজের পাতিলেবুর মধ্যে, মানে কেটে নিয়ে মাঝখান থেকে পুরোটা দুহাতখানা করবেন না, একটু কাটবেন। সেখানে এই যে লোকটি আপনার স্ত্রীকে নিয়ে পালিয়েছে, পূর্ণ অধিকার আছে আপনার স্ত্রীকে ফিরিয়ে আনার বা তাকে সেই ক্ষেত্রে কোনো বিচার করার। সুতরাং যখন আপনি সামনাসামনি সেটা করতে পারছেন না, এই পাতিলেবুর মধ্যে, আমি সমাজে এমন কোনো কাজ বলি না যে কোনো মানুষের ক্ষতি হবে, কিন্তু আপনি ছাড়া কেউ যেন এই প্রক্রিয়াকরণ না করেন। আপনার কথাটা পূর্ণ মাত্রায় মাথায় রেখেই তবেই আপনাকে এই উল্লেখটা করছি আমার ভিডিওর পর্বের প্রথম সূচনাতেই। এবং এই যে কথাটা বলছি তাতে এই টুথপিকের কাজ আছে। দুটো টুথপিক নেবেন, ছুরি দিয়ে বসে টুথপিকের পিছন দিকের অংশটা যেটা ডিজাইন করা থাকে প্লাস্টিকের চলবে না, সেটাকে ছুচুলো করে নেবেন। সামনের দিকে তো ছুচুলোই আছে, ওরকম ছুচুলো করে নেবেন। এই টুথপিকের গায়ে খুব সূক্ষ্ম পেন পার্মানেন্ট মার্কার দিয়ে একটা লাল কালি দিয়ে আপনার স্ত্রীর নাম লিখবেন, আমি জানতে চাইছি না, আর একটা ওই পালানো ছেলেটির নাম লিখবেন যিনি আপনার স্ত্রীকে ভাঙিয়ে নিয়ে গেছেন, নাম লিখলেন। নীল সুতো দিয়ে, নীল সুতো দিয়ে আপনি সেইটার মধ্যে প্যাঁচে দেবেন পুরোটা। ওই লোকটির ক্ষেত্রে, লোকটির ক্ষেত্রে নীল সুতো দিয়ে প্যাঁচে দেবেন। আপনার স্ত্রীর ক্ষেত্রে যে নাম লিখেছেন যে কাঠিটাতে, টুথপিকতে, মানে দাঁত খোঁচানোর কাঠিতে, সেটার মধ্যে লাল কালারের সুতো দিয়ে প্যাঁচে দেবেন, পুরোটাই জড়িয়ে দেবেন। কালো প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেবেন, কালো প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেবেন, সেলোটেপ দিয়ে আটকে দেবেন যাতে জলে কখনো নষ্ট না হয়। কবরখানায় গিয়ে, কবরখানায় গিয়ে ঈশ্বর আল্লাহকে, মানে আমি ঈশ্বর বলছি, আপনি আপনার আল্লাহকে স্মরণ করে, আপনার আল্লাহর কোনো মন্ত্র যদি আপনি বলেন তাও বলতে পারেন, সেই ক্ষেত্রে স্মরণ করে এই টুথপিকটা দু হাত থেকে আড়াই হাত ডিস্টেন্সে পুঁতে দেবেন মাটিতে গর্ত করে, কবরখানার মাটিতে গর্ত করে। এটা আপনাকে করতেই হবে যদি আপনি বিদ্বেষণ করতে চান, দুজনের মধ্যে মিলমিশটাকে নষ্ট করে দিতে চান, যেহেতু তিনি আপনার বিবাহিত স্ত্রী, সম্পূর্ণ অধিকার আছে। এইটা করবেন, প্রথম মাসে করলেন, মানে আপনার স্প্যানটা হচ্ছে তিনবার করতে হবে এই জিনিসটা আলাদা আলাদা জায়গায়, পরপর তিন মাস নয়, তিন মাস অন্তর, তিন মাস অন্তর তিনবার করতে হবে। করে চুপচাপ বসে থাকবেন, দেখুন বিদ্বেষণ হবেই। এই পাতিলেবু দিয়ে যে কাজটা করবেন, পাতিলেবু হাফ কাটবেন কিন্তু পুরোটা যেন কেটে না যায়, তার মধ্যে শুধুমাত্র এই লোকটির, এই পালানো লোকটির নাম লিখে, সেটা কালো কালি দিয়ে নাম লিখে একটা বন্ধন চিহ্ন এঁকে দেবেন, মানে গোল করে পাশ থেকে দাগ দিয়ে দেবেন, এটা বন্ধন চিহ্ন। এখানে আপনি আপনার ঈশ্বর, আপনার আল্লাহ, আপনার ইষ্ট, তাকে স্মরণ করে কোনো মন্ত্র আওড়াতে পারেন। সেই কাগজটা পার্মানেন্ট মার্কার দিয়ে লিখবেন, কালি বলে দিয়েছি, কালো কালিতে লিখবেন, কালো কালি, এক্ষেত্রে লাল নয়, কালো কালিতে লিখবেন। এইবার এই লেবুটার মধ্যে এটাকে কাগজটাকে ছোট করে ভাঁজ করে পুড়ে দেবেন এবং তার উপর একটু সিঁদুর দিয়ে দেবেন, তার উপর একটু সিঁদুর দিয়ে দেবেন। নীল রঙের সুতো দিয়ে সেটাকে ভালো করে পেঁচাবেন, বাঁধবেন নীল রঙের সুতো দিয়ে। কথাগুলো বারবার শুনে নেবেন, বুঝে যাবেন, বারবার বলবো না, কারণ আমার ভিডিওর পর্বে যেটা বলতে চাইছি সেটা বাকি আছে, আপনাকে নিয়ে পড়েছি বলে বলে দিচ্ছি। আলপিন, আটখানা আলপিন, আটটা আলপিন এফোর ওফোর করে গায়ে গায়ে গিঁথে দেবেন, ওপর নিচ গায়ে, নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ, এইভাবে গিঁথে দেবেন। এইটা নির্জন কোনো নদীর এলাকার স্থানে অনেকখানি গর্ত করে, অনেকখানি গর্ত করে পুঁতে দেবেন, যে কোনো শনিবার দিন এটা করবেন। কবরখানা কাজটা শনিবার মঙ্গলবার করবেন এবং মোটামুটি দেড় থেকে দু হাত গর্ত করে, খুব বড় গর্ত দরকার নেই, লম্বায় যেন বড় হয়, গর্তের মুখের বড় দরকার নেই, যেহেতু ওইটা টুথপিকটা খুব সরু, সরু রড ঢুকিয়েও ফুটো করতে পারেন, দেড় দু হাত ফুটো করে একটা টুথপিক এদিকে পুঁতবেন, মানে দাঁত খোঁচানোর কাঠি যেটা আপনি প্রস্তুত করেছেন, একটা দু হাত থেকে আড়াই হাত ডিস্টেন্সে পুঁতবেন, গায়ে গায়ে পুঁতবেন না, দুজনের মধ্যে ডিস্টেন্স তৈরি হবে। সংক্ষেপে বলে দিলাম। এইবার আসি আজকের পর্বে, এমন একটা উদাহরণ আমি দেব, এমন একটা গাছের কথা বলবো যা যে কোনোভাবে গ্রহদোষ কমিয়ে দিতে সক্ষম, মানে অত্যাশ্চর্য এই জিনিসটা, এমন একটা কাজ, এই কাজটা ভীষণ ভীষণভাবে আপনাদের উপকার করবে। যাদের যে কোনো গ্রহদশা, যে কোনো কিছু ঘটেছে, বিষযোগ, যে কোনো অসুবিধের সৃষ্টি হয়েছে দিনের পর দিন, তারা এই কাজটা করে ফেলুন। আমি ছবিতে দেখিয়ে দেব, ভিডিও যেটা তুলেছি সেটা দেখিয়ে দেব। কুশ গাছ, হিন্দিতে খুশ বলা হয়, খুসখুস বলা হয়, বিভিন্নভাবে কথাটা বলা হয়। কুশ গাছ নদী এলাকা বালিযুক্ত মাটিতে, নদীর এলাকা বালিযুক্ত গাঙ্গেয় মাটিতে বা পুকুরের আশেপাশে অনেক জমিতেই এই কুশ গাছ বড় ঘাসের মতন চোঁচ আছে, গাছের পাতায় চোঁচ আছে, হাত দিলে হাতটায় লাগে, কেটে যেতে পারে, চোঁচ আছে। আমরা যে কুশ দিয়ে পুজো করি, হিন্দু সনাতন শাস্ত্র মতে কুশ হচ্ছে উৎকৃষ্ট জিনিস। এই যে কৌশিকী অমাবস্যায়, আমি অনেক কথা বলে ফেলি তবু বলছি, কৌশিকী অমাবস্যা যে আমরা পালন করি, কালিকার এই কালো রূপ থেকে মা কৌশিকী মানে কুশের আসনে, কুশের আসনে বসে সাধনা করে তার দেহের যে মানে এই কালো স্কিন, সেটা তিনি খুলে ফেলতে সক্ষম হয়েছিলেন এবং সেখান থেকেই দুর্গার গায়ের রং গোলাপের আকারে।
সুতরাং বোঝালাম কুশ কতটা উপকারী। কুশ দিয়ে পিতৃতর্পণ করি আমরা হিন্দু সনাতন ধর্মে। এই কুশের সঙ্গে কি ইনগ্রিডিয়েন্ট লাগবে? ডেলা কর্পূর। কখনো ট্যাবলেট কর্পূর দোকান থেকে কিনবেন না, ট্যাবলেট কর্পূর দোকান থেকে কিনবেন না। আমি কোনো ভনিতা করছি না, যত তাড়াতাড়ি পারছি ভিডিওতে সেই কথাগুলো তুলে ধরছি, কারণ আমার পায়ের পেন হচ্ছে, তবু আমি কথা বলছি শুধুমাত্র দর্শকদের জন্যে। তারা গ্রহ দশা থেকে, বীজযোগ থেকে, সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন তিন মাসের মধ্যেই। এই কুশের যে গোড়া পাওয়া যায়, এই গোড়াতে একটা খুব সুন্দর স্মেল আছে। এই গোড়া ভিজিয়ে অনেকে খায়, আয়ুর্বেদিক মতে ওষুধ প্রস্তুত হয়, বিভিন্ন শারীরিক কাজে লাগে। তবুও আমি খেতে বলবো না, কারণ এটা যেটা যারা আয়ুর্বেদ আচার্য আছেন বা ডাক্তারবাবুরা আছেন, যাদের জ্ঞান আমার থেকেও বেশি, তারাই বলবেন এটা খাবেন কি না, আমি বলবো না। সুতরাং আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে এই কুশ গাছের গোড়াটা তুলে আনবার চেষ্টা করবেন, অনেকটা ডিপলি ঢুকে যায়। হ্যাঁ, গোড়াটা তুলে এনে ভালো করে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে সেটা একটু শুকিয়েও নিতে পারেন। তাকে কাট করে, মানে কাটিং করে কেটে নিয়ে গুঁড়ো করে, গুঁড়ো মানে ছোট ছোট করে টুকরো করে নিয়ে কর্পূর দেওয়া জলে মিশিয়ে দিন স্নানের জলে, এবং এই স্নানের জল মগে করে তুলে, মানে মাগে করে তুলে স্নান করবেন। কেউ মগ বলেন, কেউ মাগ বলেন, তো সেই জন্য দুটোই বললাম। মাগে করে তুলে জলটা দিয়ে স্নান করবেন মাথার ওপর ঢেলে, মাথা থেকে যেন নাভি স্পর্শ করে নিচে নামে। এইটা করতে থাকুন, তিন মাসের মধ্যে দেখবেন আপনার অনেক দুঃখ কষ্ট, কি অর্থনৈতিক, কি সামাজিক, কি আপনার প্রতিপত্তি, কি আপনার বিভিন্ন শারীরিক কষ্ট গ্রহগত কারণে টুকটাক ঝুঁকঝাক যদি কেউ করে থাকেন বা তান্ত্রিক ক্রিয়া করে থাকেন, সেক্ষেত্রেও এটা কার্যকরী। মানে আপনি তার নিষ্পত্তি করতে পারবেন, তার করা কাজ আর আপনার ওপর দানা বাঁধবে না। এই কথাটা স্পষ্ট আকারে বলে দিলাম। সুতরাং কুশ গাছের গোড়া সেটা যদি কেউ নিয়ে আপনারা যদি মাদুলি করে পড়তে পারেন ঈশ্বরের চরণের চরণামৃত, কিংবা তার সঙ্গে একটু চন্দন বাটা মিশিয়ে নিয়ে কর্পূর সহযোগে কোনো তামা পেতলের মাদুলিতেও যদি ধারণ করতে পারেন, মেয়েরা বাঁ হাতে, ছেলেরা ডান হাতে লাল কাঠ দিয়ে। অনেকেই ভিডিও পুরো দেখেন না, এরপরও প্রশ্ন করেন, আমি আনসার দিই বটে, কিন্তু প্লিজ এইগুলো ভালো করে শুনুন আর দেখুন। সুতরাং এটা নিয়ে আমি আর অন্য কোনো কথা বলছি না।
এইভাবে এটাকে ধারণ করতে পারেন। স্নানের জলে দিয়ে আগে থেকে দু ঘন্টা ভেজাবেন, যাতে কর্পূর আর এইটা ডাইলুট হয়ে যায়। ঢাকা দিয়ে রাখবেন, কারণ কর্পূর তো উদাই, সুতরাং ঢাকা দিয়ে রাখবেন। মিশিয়ে দিয়ে দেড় দু ঘন্টা রেখে সেই জলটা দিয়ে প্রতিদিন স্নান করুন, আর কোনো ক্রিয়া করতে হবে না। এত ভালো জিনিস এই কর্পূর, এই এই কুশের যে পাতা আছে সেই পাতা দিয়ে আপনারা যদি একদম জোগাড় করে আসন বানিয়ে যারা সাধনা করেন তারা করতে পারেন, ভীষণ সাকসেস পাবেন। ঈশ্বর সচেতন হয়ে যারা ঈশ্বরকে ডেকে চলেছেন, সাধনায় সিদ্ধি লাভ করতে চান, কুশের আসনে বসে, কেনা আসনের মধ্যে ভেজাল হতে পারে, সেই ক্ষেত্রে আমি কখনোই সেটাতে জোর দিয়ে বলছি না, কিন্তু বানানো আসনের ক্ষেত্রে যারা পাতা দিয়ে আসনটা বানিয়ে নেবেন সেই আসনের ক্ষেত্রে কিন্তু যথোপযোগ্য আপনারা উপকার পাবেন, পাবেন এবং পাবেন। সুতরাং আজকে এক নাগারে এই ভিডিওতে সমস্ত কথা কুশ সম্পর্কে বলে দিলাম। কুশ গাছের এই গোড়া মানে এমন কাজ হয়, এমন কাজ হয় মানে এর রস প্রচণ্ড দাম, কুশের গোড়ার রস বিক্রি হয় অনলাইনে বিভিন্ন জায়গায়, এবং তা এত কস্টলি যে আপনি কিনে খেলে আপনার অসুবিধের সৃষ্টিই হবে। সেই জন্যে এগুলো খাওয়ার জন্যে বলিনি। কুশের থেকে প্রচুর মাথায় চুলের জন্যে, শরীরের স্কিনের জন্যে, যে কোনো ঘা আছে, যে কোনো রোগ ভালো হচ্ছে না, মানে বিশ্বাস করবেন না, এইটা আমি এই যে এতদিন ভিডিও দিইনি এই কুশ গাছের গোড়া জোগাড় করে, কারণ আমার নিজের কোনো অ্যাস্ট্রোলজার কখনো বলে না তার কোন দশা চলছে। আমার নিজের শনির সাড়ে সাতির শেষ ভাগ এবং সঙ্গে ঢাইয়া রাশি লগ্নতে, এই জন্যেই বললাম, সেটা উল্লেখ করলাম না কোন রাশি কোন লগ্ন, কিন্তু নিজেই এইটা ভোগ করছি, এর জন্যে কেউ দায়ী নয়, কেউ আমাকে ক্ষতি করেনি। এই ক্ষেত্রে শনিদেবের প্রকোপ সেটা আমাকে মাথা পেতে নিতেই হবে। সুতরাং এই কুশের এই যে ফর্মুলাটা বললাম সেটা দিয়েই আমি দীর্ঘদিন স্নান করছি এবং আমি অনেকটা আমার এই প্রকোপ কাটিয়ে উঠতে সক্ষম হলাম। সেই কারণে বাস্তব ক্ষেত্রে এই এতদিনের দীর্ঘ অপেক্ষা করার পর যেসব জিনিস তুলে ধরলাম তা প্রত্যেকের উপকারে আসবে সেটা ভেবে নিয়ে। এবারের এডিটিং খুব বিশেষ কিছু করব না, সরাসরি বলছি, কারণ আমি পেরে উঠছি না। আমি সাদামাটাভাবে আপনাদের সামনে ভিডিওটা উপস্থাপন করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর বুঝতে না পারলে অবশ্যই বলবেন, কিন্তু বারবার একবারের জায়গায় দুবার তিনবার দেখুন যারা শিখতে চান, বুঝতে চান।
আমি অনর্গল যত কুইক এটা বলা যায় বলে দিলাম। কিছুদিনের মধ্যেই আমি আবার পরের ভিডিওতে আসব, তখন আরও প্রাঞ্জল ভাষা দিয়ে সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করতে সক্ষম হব, এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। tara manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের, সকল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের ক্ষেত্রে আমি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং আনুগত্য প্রকাশ করলাম। এবং যেসব মানুষ পণ্ডিতবর্গ আছেন, যারা আমাদের স্ব স্ব ক্ষেত্রে তারা মানে প্রকৃত সূর্যের ন্যায়, তাদের কাছে বা যেসব পণ্ডিত মানুষ আছেন, বৃদ্ধ মানুষ আছেন, সেই মানুষ সত্য সব মানে তাহার উপরে নাই যে কথাটা বলা হয়, তো এই কথাটা বললাম। হ্যাঁ, আর একটা ছোট আপলোড করেছি লাইফ বলে, সেটা হচ্ছে ধার দেওয়া, ধার যারা দেন ছুরি কাঁচি, তারা অনর্গল কাজ করে চলেছেন। সেটা শর্ট ভিডিও তৈরি করেছি, তোলা ছিল ছবিটা, ভাবলাম এইভাবেই রাখি, লোকে দেখুক। এখনও এটার সন্ধান অনেকে পান না, গিয়ে করান, অন্যভাবে করান, কিন্তু এখনও এরা কাজ করে চলেছে। যাই হোক, এবং বলছি এই পণ্ডিতবর্গের কাছে আমার নতমস্তক প্রণাম রইল। সকলের শুভ কামনা করছি, সকলে ভালো থাকুন। tara manasha চ্যানেলকে ভুলে যাবেন না, সকলে ফিরে আসুন। আমি মানে দীর্ঘায়িত করলাম না, আর কিছু বললাম না, সকলের উদ্দেশ্যে প্রার্থনা করলাম, আপনারাও প্রার্থনা করুন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি। আপনাদের প্রার্থনাই আমার ভগবানের আশীর্বাদ স্বরূপ কাজ করবে জীবনে। নমস্কার।